ইঞ্জিন চালিত ট্রলার ছুটে চলছে বাংলাদেশের সবচেয়ে বড় লেক কাপ্তাই লেকের ওপর দিয়ে। কাপ্তাই লেক ঘোরার এক পর্যায়ে এখন আমি যাচ্ছি আদিবাসী মার্কেটে। ট্রলার থেকে নেমে লেকের মাঝখানে ছোট্ট এই দ্বীপের উপরে যাচ্ছি আমরা আদিবাসী মার্কেটে। আজকে এই আদিবাসী মার্কেটটি আপনাদেরকে নিয়ে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এই মার্কেটের ভিতরে আপনারা কি কি পাবেন এবং এখানে দাম কেমন। এই আদিবাসী মার্কেটটি কিন্তু আয়তনে অনেক বড় এবং এখানে রয়েছে অসংখ্য দোকান। তো আপনারা যারাই এখানে ঘুরতে আসবেন হাতে একটু সময় নিয়ে আসবেন। তো আমরা মার্কেটের ভিতরে ঢুকে গেলাম, এখান থেকে দোকানের শুরু। তো চলুন আপনাদেরকে দেখাই এখানে কি কি দোকান রয়েছে।
নেন বডি ম্যাসেজ
কত
আড়াইশো করে।
দেখে আসি না।
এটা বডি ম্যাসেজ আর এটা চুলকানি।
হ্যাঁ, কাঁচা যাতে না থাকে। কাম কাম বাবা, কাম here. রাত পানি আছে নি? পানি।
এই পুরা মার্কেট ঘোরার পর যেটা দেখলাম, এখানে ওনার দাম একটু বেশি চাই, তবে দামাদামি করে আপনারা অনেক কমের মধ্যে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।